Hey guys, good morning, welcome back to my another video. তো পুরীতে আর একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে সকালের টিফিনটা আমরা কিন্তু আর যাইনি একদম হোটেলে, চলে এসেছে আমাদের রুমে। কেন বলো তো? সকাল সকাল আজকে খাওয়া দাওয়া করে, আজকে তো যেহেতু আমাদের মানে এখানে শেষ দিন, তো আমি আর বোন বেরিয়ে পড়েছিলাম একটু বাইরে। তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই বলবো। চলো, মোটামুটি আমরা কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে শঙ্করাচার্য মঠ। তো সেইখানেই আমরা এখানে দেখলাম যে দু নম্বর গেট, তো দু নম্বর গেট থেকে আমাদের এন্ট্রি ছিল, আমরা নিয়ে।
হ্যাঁ, এখন হচ্ছে আজকে আমাদের পুরীতে চার নম্বর দিন, তাই তো? চার নম্বর দিন তো।
হ্যাঁ,
তো সকাল সকাল সব কটা বাড়িতে রয়েছে, আমরা রুমেই আমাদের ব্রেকফাস্ট করেছি। আর এখন চলে এসেছি শঙ্করাচার্যের মঠে। তো আমি আর ছোটো বোন আর তোমাদের দাদাভাই এসছে, আর বাদ বাকি সব কটা হচ্ছে কোনো প্রবলেম নেই।
কেউ খালি হাত খালি পায়ে যাবে।
তো সবাই হচ্ছে গিয়ে ওরা বাড়িতে রয়েছে, কেন কালকে তো প্রচুর ঘোরাঘুরি হয়েছে, যার জন্য একটু প্রবলেম হয়ে গেছে। তো চলো এখান থেকে দাঁড়িয়ে একটু নাজারাটা দেখো সব কেমন লাগছে।
তা তোমার ও উনি দাঁড়িয়ে আছে।
দেখো খুব সুন্দর লাগছে এখানটা দেখতে।
দাঁড়াও দাঁড়াও, ও তো ভিডিও করছে।
আর এখানে মনে হচ্ছে, আমি যদিও জানি না, দেখছি কাউকে যদি জানা যায়। এটা দেখতে পাচ্ছি একটা বেশ ছোট্ট বাঁধানো পুকুর রয়েছে, কিন্তু নিশ্চয়ই এর কিছু মাহাত্ম্য আছে। তো আমরা দুজনে খুব আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। না মন্দির না, এটা মঠ, অন্নপূর্ণা ভবন।
এটা অন্নপূর্ণা ভবন, ওখানে খাওয়া দাওয়া।
তাহলে হ্যাঁ, তাহলে আস্তে আস্তে যাচ্ছি, দেখি কত দূর কি দেখাতে পারি।
দুটো ঠাকুরকে আমরা দর্শন করলাম, একটা অর্ধনারীশ্বর আর একটা হচ্ছে কি আছে গোবর্ধন, গোবর্ধন নাথ।
গোবর্ধননাথ।
তো খুব সুন্দর লাগলো। আর মন্দিরের ভেতর দিয়ে যেই স্মেলটা বেরায় চন্দনের, তো তার তো বলার কথাই নেই।
তো আমরা যখন এখানে এলাম তখন দেখছি যে এখানে ভোগ দেওয়া হবে। আর এখানে খুব সুন্দর, মানে এতটা শান্ত জায়গাটা, নিরিবিলি, তো খুব ভালো লাগছিল। বুঝতেই পারছো যে এটা মঠ যেহেতু খুব সুন্দর, মানে লোকজনের আনাগোনাও কম। তারপরে দেখলাম দুজন এখানে বসে ধ্যান করছে, খুব সুন্দর লাগছে, মানে কি বলবো বলে বোঝানো হয়তো আমার পক্ষে সম্ভব নয়। তো যাই হোক, দেখছো আর একটা কিন্তু বাঁদর না হনুমান এখানে বসে আছে। আর এরা না প্রচণ্ড বেশি পরিমাণে মানে বিরক্ত করে, হাতে যা পায় সেগুলো কেড়ে কেড়ে নিয়ে চলে যায়। তো আমরা মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে এসেছি আর একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম, যেহেতু আজকে আমাদের এখানে শেষ দিন, আর একটুখানি সেই জন্য সবাইকে নিয়ে আসেনি। আর গাছের মধ্যে এত বেশি পরিমাণে ডালিম হয়ে আছে যে সেটা না ক্যাপচার করে আর পারলাম না। খুব সুন্দর লাগছিল দেখতে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
আমাদের দর্শন হয়ে গেছে, ঠাকুর ঠাকুর দেখা হয়ে গেছে, এখন ভোগ লাগাচ্ছে ঠাকুরকে। এবার আমরা বেরিয়ে যাব, কেন হচ্ছে কি আবার যাবো সমুদ্রে স্নান করতে। আজকে আমাদের লাস্ট দিন, সেক্ষেত্রে যত তাড়াতাড়ি পারবো এখন সমুদ্রে স্নান করে তারপরে লাঞ্চ, তারপরে চলো সবটাই দেখাবো।
তো আমরা যেমন কথা তেমন কাজ, চলে এসেছি কিন্তু একদম সমুদ্রে। আর বাবুকে দেখেছো, কোনোভাবেই নিচে নামবে না। তো মাও খুব একটা দূরে যায়নি, কেন সমুদ্রের ঢেউটা না ভেবেছিলাম দুপুরবেলা একটু কম হবে, কিন্তু একদম প্রচণ্ড বেশি পরিমাণে। আর জলে হাঁটতে এত প্রবলেম হচ্ছে, এত প্রবলেম হচ্ছে। তারপরে কি বলো তো, স্নান সেরে আমরা চলে এসেছি একদম খাবার টেবিলে। আজকে হচ্ছে গিয়ে আমাদের ডাল ছিল, আলু ভাজা ছিল, মাটন খেয়েছে সব এরা। আর এদিকে মা তো হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে গিয়ে চিকেন। তার কারণ হচ্ছে গিয়ে চিকেন আমি খাই, মাটন খাই না, সেই কারণে চিকেনটা নেওয়া। তো একটা খেয়ে ফেলেছি, আর সেটা তোমাদেরকে পরে দেখালাম। আর এদিকে আর একবার কিন্তু সেজে গুজে মানে একবারে রেডি হয়ে চলে এসেছিলাম বিচে। যা যা কেনার ছিল সেগুলো সব কেনাকাটা।
আচ্ছা, এখন আমরা একদম রেডি হয়ে গেছি। রেডি তো অনেকক্ষণই হয়েছি, কেন হচ্ছে আমরা একটু বিচের দিকে গেছিলাম, তো সেখান থেকে কিছু বাদবাকি কেনাকাটি করে, আর এখন প্রায় সাড়ে আটটা পনেরোটার কাছাকাছি, তো আমরা এখন হচ্ছে বেরিয়ে পড়বো, কেন হচ্ছে আমাদের train রাত্রিরে। তো চলো আপাতত সমস্ত লাগেজ ফাগেজ গুছানো হয়ে গেছে কমপ্লিট। আর আমার বাবুকে দেখে নাও, দেখেছো? জয় জগন্নাথ। হ্যাঁ, জগন্নাথ জগন্নাথ পরে নিয়েছে। এখন হচ্ছে আমরা বাড়ি ফেরার পালা। তো চলো বাড়ি যাই, এই বাড়ি যাই বলছি, আগে ট্রেনে উঠি তারপরে দেখাবো।
তো আমরা সকলে কিন্তু চলে এসেছি একদম স্টেশনে। আর স্টেশনে বসে আছি, ট্র্যাকে গাড়ি অলরেডি দিয়ে দিয়েছে, কিন্তু লাইট চালানো হয়নি, সেই কারণেই আমরা কিন্তু উঠতে পারছিলাম না। তো আমাদের সিট মোটামুটি একই জায়গায় সব আছে, সব লোয়ার বার্থ আছে, মানে মোটামুটি সব ঠিকঠাকই আছে। আর রাত্রের খাবারটা আমরা হচ্ছে গিয়ে resturent থেকেই নিয়ে আসা হয়েছিল প্যাক করে। তো রাত্রে খাওয়া আর ঘুম। আর
শোনা, তোমার ঘুম হয়েছে? ঘুম হয়েছে? আচ্ছা।
তো সকাল সকাল আমরা সকলে উঠে পড়েছি, বাবু উঠে পড়েছে, ও ড্রেস চেঞ্জ করে নিয়েছে। আর প্রচণ্ড বেশি পরিমাণে গরম জানো তো, আর আমরা তো একদম সব পুড়ে একেকার হয়ে গেছি। কিন্তু এর মধ্যেও একটা সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাই, মনে হচ্ছে যেন সত্যি আগমনের বার্তা নিয়ে আসছে। এই হচ্ছে গিয়ে কাশফুল। রাস্তার ধারে যখন ট্রেনটা একটু আস্তে চলছিল, তো সেই সময় আমি হচ্ছে গিয়ে ওইটা ক্যাপচার করেছিলাম। আর মোটামুটি train আমাদের তিন ঘন্টা লেট ছিল। তো আসার পথেও দুখানা গাড়ি করতে হয়েছিল, ওরা আগে বেরিয়ে গেছে আর পরের গাড়িতে ছিলাম আমি, সোম আর কাকু। তো মোটামুটি এখন হচ্ছে আমরা বাড়ি আর ফিরবো না, ফিরবো একেবারে রাত্রে। তো ফিরবো হচ্ছে বোনের বাড়িতে। তো এখন হুগলি সেতু আমরা হচ্ছে গিয়ে ক্রস করছি। তো তারপরে বাড়ি যাই, খাওয়া দাওয়া, স্নান, একটু ঘুম, তারপরে আবার বাড়ি ফেরা। তো এই দিনগুলো বেশ ভালোই কাটলো। চলে এসেছি কিন্তু একদম বাড়িতে। আর এখানে একটু চাটা খাওয়ার পরেই সোম নিয়ে এসেছিলো বিরিয়ানি। আর হচ্ছে গিয়ে বিরিয়ানি খাওয়া দাওয়া করে বেশ একটা ঘুম না দিলে কি হয়, তো ঘুম টুম দিয়ে আবার চলে এসেছি। আমরা অটো বুক করেছিলাম বাড়িতে, বাড়িতে আর এক প্যাকেট বিরিয়ানি আর সঙ্গে ছিল হচ্ছে তরকা আর রুটি। তো মা আমাদের সঙ্গে চলে এসেছিলো এখানেই বাড়িতে। তো সেই কারণেই হচ্ছে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, এবার ঘুমাবো। তো চলো আজকের মতন পুরীর ব্লগও শেষ, আমারও।